হ্যালো বন্ধুরা, welcome to back my YouTube channel Pranab and Indian and Facebook page Pranab Debroy's blog. তো আমার সুপ্রিয় বন্ধুরা, আমি আজ আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে এসেছি সে বিষয়টি হলো আঠারোই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি সোমবার সমগ্র বিশ্বের আমার প্রত্যেক ইসলাম ধর্মাবলম্বী ভাই বন্ধুরা সবাই কাল ইদুজুহা ও বকরা ঈদ পালন করবেন। এর জন্য আমি আমার প্রত্যেক সুপ্রিয় দর্শকগণদের মধ্যে আমার যারা যারা ইসলাম ধর্মাবলম্বী ভাই বন্ধুরা আছেন সবাইকে আমি ইদুজুহা ও বকরা ঈদের জন্য জানাই প্রীতি শুভেচ্ছা ও ঈদ মুবারক। তো আমার সুপ্রিয় বন্ধুদের সাথে এই খুশির ইদুজুহা এবং ঈদ সম্বন্ধে কিছু আপনার সাথে আলোচনা করতে চলেছি। বন্ধুরা, আপনারা আমার সঙ্গে থাকুন। তো প্রথমেই বলবো, ঈদ শব্দের অর্থ কি? ঈদের অর্থ হলো উদযাপন এবং মুবারক। সামাজিক অর্থে লোকেরা সাধারণত রমজানের পরে ঈদ উল ফিতর ও ঈদ উল আজহা তুল হিজাহ মাসে দ্বাদশ চূড়ান্ত ইসলামিক মাস উদযাপন করে। কেউ কেউ বলেছেন যে এই শুভেচ্ছা বিনিময়টি একটি সাংস্কৃতিক ঐতিহ্য এবং কোনো ধর্মীয় বাধ্য বাধকতার অংশ নয়। আসলে ইদুজুহার অর্থ কি? লক্ষ লক্ষ মুসলিম দুনিয়া জুড়ে ইদুজুহা বা বকরা ঈদ পালন পালনে মেতেছেন। এটি ইসলামের এক গুরুত্বপূর্ণ উৎসব। প্রতি বছর হজ শেষে এবং আল্লাহের ইচ্ছায় নবী ইব্রাহিমের ছেলের জীবন শেষ করার আকাঙ্ক্ষা স্মরণে এই উৎসব পালিত হয়। মোহাম্মদের সময় থেকে মুসলিমরা ইব্রাহিমের উৎসর্গের উৎসাহকে সম্মান জানাতে পশু বলি ও কুরবানি দিয়ে থাকেন। অতএব এই ঈদুল জুহার আরেক নাম হলো কুরবানির ঈদ ও বকরি ঈদ। এই ঈদুজুহা সমগ্র পৃথিবী জুড়ে ইসলাম ধর্মাবলম্বী মানুষদের কাছে একটা পবিত্র দিন। এই দিনটির অন্যান্য আরও নাম আছে, যেমন ঈদুল আজহা বা ঈদুল আধা বা বকরি ঈদ। অনেক সময় একে কুরবানির বলিদান ঈদ বলে বলেও অভিহিত করা হয়। ঈদ শব্দের আক্ষরিক অর্থ হলো উৎসব। আধা শব্দটির অর্থ হলো ত্যাগ। ঈদুল আজহা ও ঈদুল আধা শব্দটির আরবি শব্দ, যার অর্থ ত্যাগের উৎসব। তো আপনারা সুপ্রিয় দর্শকরা, আপনারা নিশ্চয় অবগত আছেন যে আমাদের সুপ্রিয় ইসলাম ধর্মাবলম্বীদের দুটি সবচেয়ে বড় উৎসব হলো ঈদ। ঈদ পালিত হয় দুইটি দুইবারে পালিত হয়, যেমন তার মধ্যে একটি হলো ঈদুল ফিতর, আরেকটা হলো ঈদুল জুহা।
হিজরি বছরের শেষ মাস হল জিলহজ। এই মাস মুসলিমদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই মাসেই দশ তারিখে ইদুজ্জোহা পালিত হয়। যেহেতু ইসলাম চন্দ্রপঞ্জিকা মান্য করে চলে, তাই ইদুজ্জোহা ঘোষণা করার সময় চাঁদ দেখা জরুরি। ইসলামী বিধান অনুযায়ী একটা বিষয় খুব জরুরি, তা হলো এই ঈদের চাঁদ স্বচক্ষে দেখে তবেই ঈদের ঘোষণা বা পালন করা সম্ভব। যদি নিজে চোখে চাঁদ নাও দেখে তাহলে বিশ্বস্ত এবং জ্ঞানী কেউ, বিশেষ করে সেই এলাকার মসজিদের ইমাম, ঈদের চাঁদ দেখেছে কি না তা জানতে চাওয়া হয়। যদি প্রাকৃতিক কোনো কারণে, যেমন মেঘে ঢাকা থাকা, সেই এলাকায় চাঁদ না দেখা যায়, তাহলে অন্য এলাকায় বিশ্বস্ত জ্ঞানী ব্যক্তিকে জিজ্ঞেস করা হয়। যদি তাও না হয় তাহলে সেই রাজ্যের কেউ দেখেছে কি না, না হলে সেই দেশে কেউ দেখেছে কি না সেই চাঁদ দেখার জন্য বাংলাদেশে আছে জাতীয় চাঁদ দেখা কমিটি। কুরআনের বর্ণনা অনুযায়ী আল্লাহর অন্যতম প্রিয় দূত হজরত ইব্রাহিম মতানন মতান্তরে আব্রাহাম স্বপ্নে আল্লাহর কাছ থেকে তার সবথেকে প্রিয় সম্পদটিকে ত্যাগ করার আদেশ পান। তিনি স্বপ্নে সেই আদেশ প্রথমে তার প্রিয় কয়েক কয়েকটি উট কুরবানি করলেন, কিন্তু তারপরেও তিনি আবার এই স্বপ্ন দেখলেন। তখন তিনি বুঝলেন তার সবচেয়ে প্রিয় সম্পদ তো তার পুত্র ইসমাইল। একথা বুঝতে পেরে তিনি পুত্র কুরবানির উদ্দেশ্যে মিনায় যাত্রা শুরু করলেন। এর মধ্যে তিনি পুত্রকে কুরবানির উদ্দেশ্যে মিনায় যাত্রা শুরু করলেন। এর মধ্যে আবির্ভাব ঘটে শয়তানের। শয়তান ইব্রাহিমকে অনেকবার নিরস্ত্র করার আপ্রাণ চেষ্টা করে যাতে সে আল্লাহর ইচ্ছা না পূরণ করে। ইব্রাহিম অবশেষে শয়তানকে পাথর ছুঁড়ে বিদায় করে। পাথর ছুঁড়ে শয়তান বিদায়ের এই ঘটনা হজের নিয়মের একটি অন্যতম পালনীয় আচার, যেখানে বড় বড় থামকে শয়তান রূপে কল্পনা করে পাথর ছুঁড়া হয়। আরাফাত পর্বতের ওপর হজরত ইব্রাহিম যখন তার প্রিয়তম পুত্র কুরবানি দিতে গিয়েছিলেন, তখন মন যাতে দুর্বল না হয় তার জন্য চোখে কাপড় বেঁধে নিয়েছিলেন। কিন্তু কুরবানির পর কাপড় সরিয়ে দেখতে দেখেন সামনে ছেলে দাঁড়িয়ে। ইব্রাহিম অবাক হয়ে দেখে যে তার পুত্র সম্পূর্ণ অক্ষত রয়েছে অক্ষত রয়েছে তা আর তার পুত্রের জায়গায় কুরবান হয়েছে একটি বুম্বা। ইব্রাহিমের আল্লাহর প্রতি ইব্রাহিমের আল্লাহর প্রতি এই যে বিশ্বাস এবং নিষ্ঠা, তা দেখে আল্লাহ তার পুত্রকে অক্ষত রেখে দেন। এটা আল্লাহ শুধুই তার পরীক্ষা নিয়েছেন। ইব্রাহিমের এই তার পুত্রকে বলিদানের ঘটনা আল্লাহর প্রতি ইব্রাহিমের বিশ্বাস ও নিষ্ঠা আছে সেটাই প্রমাণ করে। মুসলমান ধর্মাবলম্বী মুসলমানদের বিশ্বাস অনুযায়ী আল্লাহর প্রতি ইব্রাহিমের মতোই বিশ্বাস ও নিষ্ঠা থেকে প্রতিটি মুসলমানের একান্ত কর্তব্য।
ভারতবর্ষ সহ বাংলাদেশ ও অন্যান্য মুসলিম প্রধান দেশগুলোতে ইদুজুহা বড় উৎসব। এই দিনে যে যার নিজের সামর্থ্য মতো পশু কুরবানির ব্যবস্থা করেন। সাধারণত গরু, ছাগল কুরবানি দেওয়া হয়। এছাড়াও ভেড়া, মহিষ, উট, দুম্বা কুরবানি দেওয়া হয়। মুসলমানের বিধান অনুযায়ী কুরবানিকৃত পশুর মাংস তিন ভাগে ভাগ করা হয়। এক ভাগ নিজেদের জন্য রাখতে হয়, অন্য ভাগ আত্মীয় বন্ধুদের, প্রতিবেশীদের দিতে হয় এবং তৃতীয় ভাগ প্রকৃত প্রকৃত গরিবদের দিতে হয়। আত্মীয় প্রতিবেশীদের মধ্যে ভাগ করে দেয়। এই দিনে একে এই দিনে একে অন্যদের বাড়িতে বেড়াতে যায় এবং বড়দের থেকে ছোটরা উপহার গ্রহণ করে, যাকে বলা হয় ইদি। ছোটদের কাছে ইদি খুবই জনপ্রিয়। তো আমার ইসলাম ধর্মাবলম্বী প্রত্যেক সুপ্রিয় দর্শক এবং বন্ধু বান্ধবরা, আপনাদেরকে ঈদের ঈদ শব্দের অর্থ আবার বলছি আনন্দ, আর আজহা বলতে পশু কুরবান বোঝায়। মূলত এই উৎসবে পাঠা, ছাগল, ভেড়া ইত্যাদির কুরবান করেন ধর্মপ্রাণ মুসলিম ভাই ভাইরা ভাই বোন। এই প্রাণীগুলিকেই হিন্দি ভাষায় বলা হয় বকরি। সেই কারণে এই উৎসবকে বকরি ঈদও বলা হয়। তো আমি পুনর্বার আমার ইসলাম ধর্মাবলম্বী ভাই বোন ও আমার বন্ধুদেরকে এই ইদুজুহা জন্য ও ইদু ইদুজুহার ঈদের জন্য, খুশির ঈদের জন্য আমি প্রত্যেককে আবার প্রীতি শুভেচ্ছা ও ঈদ মুবারক জানিয়ে আমি এখানেই আমার এই বিষয়টি, ভিডিওটি এখানে আমি বিরতি দিচ্ছি। আপনারা অবশ্যই ভিডিও কমেন্টস মারফত জানাবেন। আর যারা যে আমার প্রণব দেব রয়েস ব্লগ পেজটা ফলো না করে থাকেন বা আমার বাড়িটা ভিজিট না করে থাকেন, অবশ্যই আপনারা বাড়িটা ভিজিট করবেন এবং লাইকস, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলেও যাবে। চ্যানেলের নাম pranab and indian। এই ইউটিউব চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। তো আমি এখানে বিরতি দিচ্ছি। আপনারা সবাই সুন্দরভাবে খুশির এই ঈদুল জুহা অর্থাৎ ঈদ ঈদ অনুষ্ঠান উৎসবটি সুন্দরভাবে আপনারা উদযাপন করেন। আপনারা সুস্থ থাকেন, হাসি খুশি থাকেন। সবাইকে আমি পুনর্বার ঈদ মুবারক জানিয়ে এখানে আমি বিরতি দিচ্ছি। নমস্কার, জয় হিন্দ।